সিট বেল্ট, লুকিং গ্লাস, আশেপাশে যা আছে এগুলো সব কিছু দেখার দেখার পরবর্তীতে আপনারা ক্লাসটা শুরু করবেন। রাস্তার মধ্যে যায় তাহলে আর বলতে হবে না যে আমি তো লুকিং গ্লাসে কিছু দেখি না, কি বলতে হবে? আচ্ছা, সিট বেল্ট আগে লাগাইতে হবে নাকি সিট আগে অ্যাডজাস্ট করতে হবে?
স্যার আগে
দুই একজনের মনে হয় এরকম ভুলও হয়েছে গতকাল। এগুলো আপনারা একটু শিখে নেন। তাহলে রিভার্সে যাওয়ার সময় আমাদের কি করতে হবে?
লুকিং গ্লাস দেখতে হবে।
লুকিং গ্লাসটা ফলো করতে হবে। তিনটা লুকিং গ্লাসই কিন্তু গুরুত্বপূর্ণ, তিনটা লুকিং গ্লাসই কিন্তু গুরুত্বপূর্ণ।
যদি সামনে ডিসপ্লে থাকে তাহলে তো সামনে ডিসপ্লে থাকলে তো আর স্যার প্রয়োজন পড়বে না।
ডিসপ্লে থাকলেও লুকিং গ্লাসের প্রয়োজন পড়বে। ডিসপ্লে দিয়ে তো আপনি শুধু পিছনের অংশটা দেখতে পারবেন, কিন্তু সাইড তো দেখতে পারবেন না।
শুধু নিচে আর লুকিং গ্লাস দ্বারা পুরো বডি দেখা যায়।
পারবেন? যদি গাড়িতে ক্যামেরা লাগানো থাকে, ডিসপ্লে থাকে, আপনি তো সাইড দেখতে পারবেন না, শুধু তো পিছনের অংশটা দেখতে পারবেন। তাহলে তো লুকিং গ্লাসও দেখতে হবে, কি দেখতে হবে না? এটা সবাই মাথায় রাখবেন। আর আপনাদের গতকালও একটা কথা বলছি, আজকেও বলতেছি, আপনারা যেহেতু অনেকেই নতুন, দু চারজন যারা গাড়ি চালাইছেন পূর্বে তাদের হিসাবটা আলাদা, আর যারা নতুন আপনারা চেষ্টা করেন দু একদিন অ্যাক্সেলেটর ছাড়া গাড়িটাকে আগে নিয়ন্ত্রণ করা। আপনি যদি স্টিয়ারিংয়ের কন্ট্রোলটা নিজের আয়ত্তে নিতে পারেন, পরবর্তীতে কি সমস্যা হবে? এখন ধরেন যে আপনার হাতে স্টিয়ারিংয়ের আয়ত্তটা নাই, স্টিয়ারিংটা আপনি ঠিকমতো কন্ট্রোল করতে পারতেছেন না, সেক্ষেত্রে যদি আপনি অ্যাক্সেলেটর দেন, এখানে দেড় কাটা লাগবে, আপনি এক কাটা দিয়ে রাখছেন, অ্যাক্সেলেটর দিয়ে রাখছেন, গাড়িটা ব্রেক করতে করতে লেগে গেছে, কারোর সাথে লেগে যাবে, কি যাবে না, মাঠের মধ্যে নেমে যাবে।
স্পিড বাড়াই দিলে কি
আর টোটন গাড়িতে টোটন গাড়িতে যে চালাইবে উনি ব্যতীত একজন বসবে সর্বোচ্চ, দুজন না। কয়জন? একজন, দুজন না, ওটা যাবে না।
ড্রাইভার আর ড্রাইভার ড্রাইভার আর হেল্পার
ওইটা ঠিক আছে, কিন্তু পিছনে একসাথে দুজন বসা যাবে না।
পিছনে একজন।
টোটন গাড়িটা আমাদের এমনিতে অসুস্থ গাড়ি। আপনাদের বেসে আজকে মনে হয় আট তারিখ, না নয় তারিখ, আট দিন ক্লাস পাইছেন।
নয় তারিখ স্যার, আজকে সপ্তম ক্লাস।
প্রথম দিনও প্রথম
আজকে শুক্রবার গেছে,
মে মে দিবস।
দিনও বন্ধ ছিল
পয়লা মে।
সাত দিন সাত দিন।
সাত দিন। এখনো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে এখনো গাড়িটা বসে নাই। হ্যাঁ, এখনো গাড়িটা বসে নাই। পূর্বের যতগুলো বেস আছে, এক সপ্তাহ, দশ দিন, এগারো দিন, নয় দিন, সাত দিন, চার দিন, পাঁচ দিন গাড়িটা অফ ছিল।
জানি না আগামী দিনে কি হবে, আগামী দিনে এটা নির্ভর করবে আপনাদের উপরে। স্টার্ট তো আপনার বারবার দেওয়া যায়, কিন্তু আমরা গাড়িটার উপরে প্রেশার একটু কম দিই, যার কারণে আমরা চেষ্টা করি এক স্টার্টে গাড়িটাকে চালানো, এক স্টার্টে গাড়িটাকে চালানো।
এটাই ভালো স্যার।
এই গাড়িটা যদি আপনি ফুল অ্যাক্সেলেটার বেশি না এক মিনিট ধরে রাখেন, ছেড়ে দিবেন, অটোমেটিক গাড়ি স্টার্ট অফ হয়ে যাবে। প্রোটন গাড়িটার অনেক সমস্যা, বুঝতে পারছেন? যার কারণে আপনারা একটু প্রোটন গাড়ির সাথে একটু কম্প্রোমাইজ করে চলবেন, কারণ ওই গাড়িটা এমনিতেই অসুস্থ গাড়ি।
আচরণ ভালো করতে হইব।
এই এখন ক্যামেরা নামান, ওই গাড়ি আসছে, আমি বলে দিচ্ছি, পরে শুনতেছি। আচ্ছা, এটা হচ্ছে প্রোটন গাড়ির স্টিয়ারিং না?
জি স্যার।
তো এখানে তো প্রোটনের মনোগ্রামটা দেওয়া থাকে, কি থাকে না? খেয়াল করেন, এই অংশটা আপনি হয়তোবা বাম দিকে কাটতেছেন, এই অংশটা যখন ঘুরে এখানে আসবে তখন এক কাটা হবে না, তখন এক কাটা হবে না, তখন হবে হাফ কাটা।
হাফ কাটা,
এই অংশটা ঘুরে যখন এখানেই আসবে তখন হবে এক কাটা, তখন হবে এক কাটা। আবার এখান থেকে যখন এখানে আসবে তখন কয় কাটা হবে?
দেড় কাটা।
দেড় কাটা। কিন্তু অনেকেই এখান থেকে ফুল কাটা দিয়ে এখানে আইসা বলে দুই কাটা হয়ে গেছে, দুইবার ঘুরানি দিচ্ছে, কিন্তু আসলে কি দুইবার হয়েছে? ভুলটা এই জায়গাতেই করেন বেশি।
তখন আবার জায়গা দিতে গেলে আবার দুই কাটা দিতে হবে,
ওই পরবর্তীতে আবার ওই দুই কাটাই দিয়ে উল্টা দিকে দিয়ে দেয়, তখন আর সোজা হয় না, চলে যায় আরেক দিকে।
তখন আর সোজা না।
এগুলো মাথায় রাখবেন যে এখন আমি কয় কাটা দিলাম, স্টিয়ারিং কয়টা ঘুরানি দিলাম, এগুলো মাথায় রাখবেন। তাই বলেন, কার কি প্রশ্ন বলেন?